না, একটু শিখিয়ে দাও।
যে আমার জন্ম দিয়েছে হ্যাঁ আমার ধরতালো না।
এই যে তাইলে দেখো, তোমার কোন বলাই তোমার চোখের ভাষা জীবনে বুঝবো না তাইলে।
না বুঝতে পারলে ওটা ব্যর্থ, তার ব্যর্থতা।
না, এমন কথা বইল না, ব্যর্থতার গল্প।
না বুঝতে পারলে আমার সবসময় ভুল বুঝবো, ভুল বোঝাবুঝি হবে আমাদের মধ্যে।
হ্যাঁ তা অবশ্য ঠিক, কিন্তু আমি স্টিল now তোমার একদিক দিয়ে সবচেয়ে বেশি বিশ্বাস করি, মানে ফ্রেন্ড ভাবি টাবি সব দিক দিতে আমি একদিকে সবসময় তোমাকে বিশ্বাস করি যে এটা তুমি কখনো এটাতে পা দিবে না।
কোনটা? হুম হুম আমি যেটা মুখ দিয়ে একবার বলি সেটা আমি করি।
হ্যাঁ, কারণ এটা আমি অনেক আগে থেকে, কারণ যেহেতু অনেকদিন ধরে এই লাইনে।
কেন শরীরের কাছ থেকে শোনো নাই?
হ্যাঁ সেটাই তো বললাম যে যেহেতু অনেক দিন ধরে তোমার আমি দেখছি জানছি, এই দিক দিয়ে পুরো ফুল কনফিডেন্স আমি থাকি যে চোখ বন্ধ করে যে এই।
তুমি করতে পারো, কিন্তু যে আসল সে করে না।
আরে সে বাবা এখনো পুরোপুরিভাবে তোমাকে বুঝতে পারেনি, একটু সময় দাও, সে বুঝে নেবে। সে যখন পুরোপুরিভাবে দেখবে যে না আসলে জিনিসটা আগে একরকম ছিল এখন অন্যরকম, তখন ঠিকই বুঝবে।
আমি একটু রোমান্টিক হই মাঝে মাঝে, দিলের মধ্যে কিছু দিতেই হবে।
আরে রোমান্টিক
একটু হাসেন না।
আসো একটা কিস দিই।
কি কিস তোর কিস?
দিইনি কিন্তু দিছি, ঠিক আছে তাইলে।
না এটা ঠিক আছে, রিয়েল শট দেওয়া যাবে না, কারণ ও এখন সামনে নাই,
হ্যাঁ তাহলে আমি কি বুঝিনি?
ঠকানো যাবে না।
এ থাকলেই মনে দেওয়া যাবো, তাইলেও তো তার
থাকলেও এটা দেখানো, সামনাসামনি কিছু করলে ওটা সমস্যা নেই। এখন যদি আহলে করি,
এমনি ঝামেলা চলতেছে।
একটা থাপ্পড় মারি, হাত শক্ত কর, করিস কিন্তু।
মারো, হুম স্টিল মারো দেখি, মারো। ও কারণ তোমার হাত দোনোটাই নিচে, তোমারটা নিচে, উপরে এটা, মিডলে আমি। প্রেশার পড়লে হয় তোমার নিচেটাতে যাবে, আর প্রেশার পড়লে হয় না।
উপরে পড়ছে ধুইলা যেতেছে গা, তোর হাতে তো শক্ত গে।
হ্যাঁ এইটাই। মেরেছো, এখন শান্তি হয়েছে?
এটা ঘুষটি এনে
কোনে? ও মা, এইটি দাও যাবে না, এটি সব নরম আমার, একটা মারলে আমার হাত পয়সা দেবো।
একটা।
কিন্তু আমি একজনে দেখছি মায়ের খাইতে অনেক, সে মায়ের লোড নিতেও পারে বাবারে, কে সে কত।
ও
এই জায়গায় দেখছি, তুমি জানো এই জায়গায় একটা ঝামেলা হয়েছিল তখন।
আলাপ আলাপ শেষ করেন, কি করলেন, কতদিন টাইম নিলেন, কি সময়?
কতদিন হয়েছে বলো তো
কি কতদিন?
তুমি যে আমার কাছে আসো না, কতদিন হয়েছে? আরে বাবা, ডায়লগ যাইতেছে, সরি, ডায়লগ যাইতেছে।
ছি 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 ছি, যেভাবে বলছো আমার ব্যথা বানাই লাইব। খুব আগে মনে হয় ছিলাম।
হ্যাঁ এরা জীবনও না, আর কইলো এরা হইবে না।